আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ব্রাজিল দল ঘোষণা করার পর কিছু প্লেয়ার ইনজুরিতে পড়ছে, তবে সবচেয়ে বেশি যে জায়গাটায় টেনশন হচ্ছে ম্যাক্সিমাম ব্রাজিল সাপোর্টারদের, সেটা হচ্ছে রাইট ব্যাকের ভ্যান্ডারসনের ইনজুরিটা সবচেয়ে বেশি আমাদেরকে টেনশনে ফেলছে। কারণ লাস্ট দুটা ম্যাচে ভ্যান্ডারসন যে পারফরমেন্স করছে, আমাদের কাছে ভরসার জায়গা তৈরি করছে ভ্যান্ডারসন। তার সাথে ওয়েজলি তো আছেই। দুইজন আমাদের চোখে ব্রাজিলের বিশ্বকাপ স্কোয়াডের আসলে দুইটা বড় অস্ত্র। এখন ভ্যান্ডারসনের জায়গায় সুযোগ পাইছে হচ্ছে ভিতিনো, বোটাফোগোর রাইট ব্যাক। এখন কার্লো আনচেলত্তির কাছে একটা কঠিন সমস্যা, সেটা হচ্ছে শুরুর একাদশে আসলে কাকে ইউজ করবে, সেটা কি আপনার ওয়েজলিকে নাকি ভিতিনোকে? ভিতিনো একটা হচ্ছে আপনার লেফট উইং ব্যাক হিসেবেই বেশি খেলে, তুলনামূলক তার ডিফেন্সিভ কোয়ালিটিটা অনেক ভালো, ওফেন্সিভের চেয়ে ডিফেন্সিভ কোয়ালিটি যথেষ্ট ভালো। তবে নতুন ব্রাজিল দলে ডাক পেয়ে তার পারফরমেন্সটা আসলে মেলে ধরতে পারে কিনা এটা বড় চ্যালেঞ্জ। ক্লাব পর্যায়ের খেলা, ন্যাশনাল পর্যায়ের খেলা এবং এই ব্রাজিলের জার্সি, এই জার্সির ভারটা কিন্তু ভাই আলাদা। এই জার্সি পরে পারফরমেন্স করাটা কিন্তু অনেক চ্যালেঞ্জিং শুরুর দিকে। ব্রাজিলের খুব কম প্লেয়ারই আছে যারা শুরুতেই আসলে পারফরমেন্স করছে এই জার্সি পরা। সো একটা চ্যালেঞ্জ ভিতিনোর জন্য। পাশাপাশি যদি দেখি ওয়েজলিকে, ওয়েজলি ব্রাজিলের পরীক্ষিত ফুটবলার, ক্লাব পর্যায়ে দুর্দান্ত করে ফ্লামেঙ্গোতে চলে গেছে রোমাতে, রোমাতে অভিষেক ম্যাচেই গোল করছে। আমরা ওয়েজলির উপরে এক্সট্রা ভরসা করতেই পারি। তবে ওয়েজলি এবং ভিতিনো এই দুইটা হচ্ছে বর্তমানে আমাদের রাইট ব্যাকের এই মুহূর্তে বড় দুটো অস্ত্র। তাহলে আসলে চিলি এবং বলিভিয়ার সাথে কোন প্লেয়ারটাকে আমরা আসলে সিলেক্ট করতে পারি বা কার্লো কাকে সিলেক্ট করবে? সম্ভবত কার্লো আনচেলত্তি সিলেক্ট করবে হচ্ছে আপনার রোমার রাইট ব্যাক আপনার ওয়েজলিকেই। কারণ ওয়েজলি এর আগে ব্রাজিলে শুরুর একাদশে শুরু করছে, পারফরমেন্স করছে। সো ওয়েজলির অ্যাটাকিং এবং ডিফেন্সিভ দুইটাই আসলে সেম ভাবেই কাজ করে, তবে তার অ্যাটাকিং অ্যাপ্রোচটা বেশি ভালো। আমরা দেখছি যে রোমাতে ম্যাক্সিমাম টাইম সে আসলে রাইট ব্যাকে অ্যাটাকিং মাইন্ডে খেলে। রোমার আসলে পজিশনটা ডিফারেন্ট, তাদের ফরমেশনটা ডিফারেন্ট। যেমন তারা 3-5-2 এই ফরমেশনটা ইউজ করে, যার কারণে আপনার রোমাতে ওয়েজলি খেলে হচ্ছে উইং, আপনার হচ্ছে left wing, right wing back হিসেবে খেলে, যেখানটাতে অ্যাটাকিং এ সে আসলে বেশি ভূমিকা রাখতে পারে। সো ব্রাজিল দলে কিন্তু ডিফেন্সিভ আসলে বেশি ইম্পর্টেন্ট, কারণ উইং যারা আছে, বিশেষ করে রাফিনা, তার সাথে আছে হচ্ছে আপনার জো পেদ্রো লেফটে, মার্টিনেলিরা আছে। সো এই জায়গাটা আমাদের উইংয়ে অর্থাৎ অ্যাটাকিং অত বেশি ইম্পর্টেন্স দরকার হবে না, কারণ সেন্টার ব্যাকে গ্যাব্রিয়েল মাগালেস যথেষ্ট অ্যাটাকিং মাইন্ডেড ফুটবলার। এখন সব ডিফেন্সগুলা যদি অ্যাটাকিং টাইপের হয়ে যায়, তাহলে কিন্তু আসলে ডিফেন্স সামলানোটা কঠিন ব্যাপার। সো আমার কাছে মনে হয় শুরু একাদশ শুরু করলেও যদি ওয়েসলি অতিরিক্ত ওভারল্যাপ করে ফেলে, ডিফেন্সে ঘাটতি হয়ে যায়, তাহলে সেকেন্ড হাফে সম্ভবত ইউজ করা হবে ভিতিনহোকে। ভ্যান্ডারসন থাকলে এইখানটাতে একটু একটা স্বস্তি পাইতাম, কারণ ভ্যান্ডারসন পরীক্ষিত ব্রাজিল জার্সিতে, তার ওভারল্যাপ করাটা এবং ব্যাক করাটা, মানে তার পজিশন চেঞ্জ করা, পজিশন সুইপ করাটা ভ্যান্ডারসন যথেষ্ট পারফেক্টলি কাজে লাগাইতে পারে। এখন আমাদের সামনে আসলে চ্যালেঞ্জ, ভিতিনহো নাকি আপনার ওয়েসলি, কে শুরু করতে পারে, এটা কার্লো আনচেলত্তি ডিসাইড করবে। তবে সবকিছুর মধ্যে যেটা, সেটা হচ্ছে ব্রাজিল জার্সিতে যেহেতু পরীক্ষিত একটা ফুটবলার আমাদের ওয়েসলি, সো ওয়েসলি শুরু করবে। আমার কাছে মনে হয় ওয়েসলি শুরু করবে। আপনাদের কাছে কি মনে হয়, ভিতিনহো নাকি ওয়েসলি, কাকে দিয়ে আসলে কার্লো আনচেলত্তি শুরু করাবে? অবশ্যই কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।